আমাদের এই রাজ্যের মুখ্যমন্ত্রী, আমরা সারা ত্রিপুরা রাজ্যের মানুষ চিন্তা করতাম এবং ভাবতাম যে এই রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর প্রফেসর, উনি একজন উচ্চ শিক্ষিত, তাই আমরা এই রাজ্যের মানুষ একটা আশা আকাঙ্ক্ষা ছিল আজকে ভারতীয় জনতা পার্টির রাজ্যের মুখ্যমন্ত্রী হতে পারে আমাদের ডক্টর প্রফেসর মানিক সাহাজি। কিন্তু ওনার মুখ থেকে, ওনাদের কাছ থেকে আমরা কি পেলাম? আজকে জলের মতো পরিষ্কার। আমার এই চৌচল্লিশ বছর বয়সে আমি অনেক রাজনৈতিক দল, অনেক পলিটিক্যাল পার্টি, ক্ষমতাসীন এবং অভিজ্ঞ লিডার, রাজ্য এবং ন্যাশনাল লিডারদের সঙ্গে আমি চলছি এবং নিজেও দেখছি। যদিও আমি পাবলিক রিপ্রেজেন্টেটিভ ওই সময়ে যদি বড় নেতা হতে না পারলেও আমি দেখছি অনেক কিছু বিষয়। আজকে পঁচিশ বছর, পঁয়ত্রিশ বছর যে কমিউনিস্ট আমলে এবং মধ্যে টিইউজেএস কংগ্রেস জোট সরকারের আমলে আমরা এই রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সরকার থেকে শুরু করে আমাদের জোট টিইউজেএস কংগ্রেস জোট সমীরঞ্জন বর্মন থেকে শুরু করা এবং দুই হাজার আঠারো সালের বিধানসভাতে ত্রিপুরা রাজ্যের এই রাজ্যের মানুষের যে একটা ডাক, যে একটা আওয়াজ, যে একটা ডিমান্ড, যে চলো পাল্টায়, সেই পাল সেই পরিবর্তনের দাগে আজকে পাহাড়ি, বাঙালি জাতি, জনজাতি, সমস্ত ধর্ম, বর্ণ, মাইনরিটি, মুসলিম, হিন্দু, বুদ্ধিস্ট, জৈন, সমস্ত ধর্মের মিলে আমরা এই রাজ্যের কমিউনিস্ট সরকারকে উৎখাত করার জন্য বেকার যুবকরা, সাধারণ মানুষ, কর্মজীবী, কিষাণ, শ্রমজীবী মানুষ আমরা পরিবর্তন করে এই রাজ্যের আমরা প্রথম বিপ্লব দেবজিকে মুখ্যমন্ত্রী পেয়েছি। আমরা বিপ্লব দেবকে মুখ্যমন্ত্রী পেয়েছি। আমি নিজেই তৎকালীন ভারতীয় জনতা পার্টি দলের ছিলাম এবং বিপ্লবদার সঙ্গে এই রাজ্যের প্রথম সারা ত্রিপুরা রাজ্যের তিনি গন্ডাছড়া থেকে শুরু করে কাঞ্চনপুর, কাঞ্চনপুর থেকে শুরু করে সাইকার, শেরমন থেকে শুরু করে সমস্ত ত্রিপুরা রাজ্যের বিভিন্ন জায়গাতে আমি বিপ্লবদার সঙ্গে চলছি এবং জনজাতি এলাকাতে বিপ্লবদার সঙ্গে গরিবের বাড়িতে আমরা যাচ্ছি, ভাত খাচ্ছি। আমি বিপ্লবদাকেও দেখলাম। কিন্তু বর্তমান রাজ্যের যে মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা, যে একটা তার একটা বিহেভিয়ার, তার যে একটা ভাষা, একটা যেভাবে চলছে এবং অনেক কিছু ষড়যন্ত্র করার একটা চেষ্টা চলছে।
আমরা সম্মান দিতে জানি, কিন্তু টুপি পরানোর মাস্টার আছে অনেকে, বসে বসে টুপি পরান। আমরা জনজাতিদের যা যা সমস্যা আছে আমরা পয়সা দেব, আমরা টাকা দেব, আমি অন্যদের মাধ্যমে কেন দেব? আমরা ডাইরেক্ট কেন দেব না? অন্যকে কেন আমি তার ভাগিদার বানাবো? কাজে আমরা সেই দিনটার জন্য অপেক্ষা করছি। ঠিক ভালো, okay, you are fine, you are our junior brother, কিন্তু তোমরা ভালোভাবে ব্যবহার করবে। কোথায় কোথায় রাস্তা আটকে দেবে, পতাকা লাগাবে, নতুন নতুন সভা করে দেবে। আর সিপিএমের হারমাত বাহিনী যারা আপনাদের সাথে ঢুকে আছে, তাদের পেশির আস্ফালনে আপনারা আমাদেরকে পেশি দেখাবেন। সব লিস্ট হচ্ছে বন্ধুগণ, সব লিস্ট হচ্ছে। আগামী দিন একজনকে কাউকে ছাড়া হবে না। ভালোভাবে রাজনীতি করুন, আমরাও আপনাদের সাথে ভালোভাবে রাজনীতি করব। গায়ের জোরে কোনো অবস্থায় রাজনীতি মেনে নেব না। দু হাজার আঠারোর আগে আপনাদের তো দেখা যায়নি বন্ধুগণ, তখন আপনারা কোথায় ছিলেন?
আমি পরিষ্কার আজকে বলতে চাই, এই রাজ্যের মুখ্যমন্ত্রী যদি আরো পাঁচ থেকে ছয় মাস যদি এই রাজ্যের ক্ষমতা থাকে, আমি বলতে পারি আমাদের এই ত্রিপুরা রাজ্যের পাহাড়ি বাঙালি অতীতের কালো দিন, আশি সনের দাঙ্গা, এইসব দাঙ্গা পরিস্থিতি ফিরিয়ে আসতে পারে। কেননা আজকে বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে ক্ষমতা থাকাকালীন বিভিন্ন রাজনৈতিক দলরা আমরা কখনো এরকম একটা দেখিনি এবং আমরা শুনতে পাইনি। এই যে দীর্ঘদিন এই ত্রিপুরা রাজ্যের বাঙালি আসলো না, ত্রিপুরা রাজ্যের পাহাড়ি বাঙালি আমরা এই ত্রিপুরা রাজ্যে বাস করছি, কেন আজকে আজকে আমার বাঙালিকে যে উগ্রপন্থীর মতো করে ড্রেস দিয়ে এই ত্রিপুরা রাজ্যের মধ্যে আগরতলার বুকে সারা ত্রিপুরা রাজ্যের বিভিন্ন শহরের নাম দিয়ে যে আগরতলা কার, এইভাবে স্লোগান তো আমরা কখনো শুনিনি, এইভাবে যে আচরণগুলি আমরা কখনো শুনিনি। এই রাজ্যের প্রশাসন কোথায়, এই রাজ্যের আইন কোথায়, সংবিধান কোথায়? তাইলে সেটার বিষয়ে আজকে চিন্তাধারা না করে আবার কি বলছে, গত কিছুদিন আগে, কয়েকদিন আগে যে একটা জনসভাতে উনি কি বলেছেন, আজকে চাকমাদের কান্দে বন্দুক রেখে তিপ্রাসাদের দীর্ঘদিনের যে একটা ককবরক রোমান স্ক্রিপ্ট, যাকে বলে মানিকক, সে মানিককে নিয়ে আজকে আমাদের চাকমা ত্রিপুরাকে আবার ডিভাইড করার জন্য একটা ষড়যন্ত্র করার জন্য মুখ্যমন্ত্রী মহোদয়ের একটা চেষ্টা চলছে।
দু হাজার আঠারোর আগে আপনাদের তো দেখা যায়নি বন্ধুগণ, তখন আপনারা কোথায় ছিলেন? দু হাজার আঠারো আঠারোতে মাননীয় প্রধানমন্ত্রীজি ভারতীয় জনতা পার্টি যে সরকার প্রতিষ্ঠিত হয়েছিল, তখন তো আপনারা কোথাও ছিলেন না। এই যে এত দাবি দাওয়া, স্ক্রিপ্টের নিয়ে এত সমস্যা, এখানে আপনারা যারা চাকমা সম্প্রদায়ের আছেন আপনাদের নিজস্ব স্ক্রিপ্ট আছে, তাহলে এই স্ক্রিপ্ট নিয়ে আপনারা হইচই কেন করছেন? আপনারা সেই রোমান স্ক্রিপ্টের কেন দাবি করছেন? বিদেশের স্ক্রিপ্ট কেন আনছেন? আপনারা যদি রোমান স্ক্রিপ্টের আপনারা দাবি করেন, সেটা যে যে এইট শিডিউলে সেটা কিন্তু অ্যাকসেপ্ট করবে না। ক্লিয়ার কাট লেখা আছে যে ফরেন স্ক্রিপ্ট ওখানে অ্যালাউ হবে না। যখন আমরা বলি যে এটা তো হবে না, বলে ঠিক আছে দরকার নেই, এইট শিডিউলে, মিনিমাম সেভেন শিডিউলে করুন। মানে যখন কোনো কিছু বলি ওটাকে পাল্টিয়ে কিছু না কিছু বলে দেয়। আমি বললাম যে আপনারা নিজের নেক্সট যে জেনারেশন তাদেরকে কি জবাব দেবেন? এত বিদ্বান বিদ্বান ব্যক্তি আপনাদের মধ্যে রয়েছে, তাদের মাধ্যমে নিজেরা স্ক্রিপ্ট তৈরি করুন। আপনারা নিজেরা ইন্ডিজেনাস স্ক্রিপ্ট তৈরি করে আপনারা আপনাদের ছেলে মেয়েদের দিন, আপনারা সারা জীবন মনে রাখবে। তাও আমি বলেছি পরীক্ষার জন্য স্ট্যাটাস কিউ, যদি রোমান স্ক্রিপ্ট হয় আপনারা লিখুন, প্রবলেম নেই। বাই this time parallelly আপনারা স্ক্রিপ্ট তৈরি করুন। আপনারা যদি সেই বাংলাকে যদি অসুবিধা হয় নো প্রবলেম, আপনারা হিন্দিতে কথা বলেন, অথচ আপনারা দেবনাগরী নেবেন না, আপনাদের অসুবিধা, সেটাও ভালো। তাহলে এর পেছনে কি, এর কি কারণ থাকতে পারে, পেছনে কারা কলকাঠি নাড়ছে সেটা বুঝতে হবে, কে কলকাঠি নাড়ছে। যে বিদেশে আগামী দিন আপনার যারা ছেলে মেয়েরা আছেন তারা যখন বলবে যে এই স্ক্রিপ্ট আমরা কোথার থেকে আনলাম আমরা, তো এটা একটা ইন্টারন্যাশনাল চক্রান্ত, যেইভাবে স্ক্রিপ্টের মাধ্যমে এই কোমলমতি জনজাতিদের গুমরাও করার যে কায়দা, সেগুলো কিন্তু আমরা সব বুঝে গেছি। আমরা বলেছি, আমাদের কেন্দ্রীয় যে নেতৃত্ব তারা বলছেন যে ইন্ডিজিনাস স্ক্রিপ্ট আপনাদের বানাতে হবে, আদারওয়াইজ কোনো অবস্থায় যা খুশি করতে পারো, কিন্তু কোনো অবস্থায় সেটাকে আমরা অ্যাকসেপ্ট করবো না। বন্ধুগণ,
আমি অনুরোধ রাখবো এই ত্রিপুরা রাজ্যের যারা চাকমা এবং ত্রিপুরা যারা, আমাদের পরিচয় একটাই, আমরা মঙ্গোলিয়ান জাতি। আমরা অনেকে বলে সিপিএম এর আমল আমলে আমার আমাদেরকে বলে উপজাতি, বিজেপিরা বলে জনজাতি। কাজে আমাদের এখন জাডও আমাদের ঠিক নেই। আজকে এই বিভিন্ন সরকার বিভিন্ন পার্টি আসার পরে আমাদের যে মঙ্গোলিয়ান জাতিকে, এই ত্রিপুরা রাজ্যের যারা ছেলে সন্তান যাকে বলে তিপ্রাসা, এই তিপ্রাসা জাতিদেরকে আমাদেরকে একটা ডিভাইড করার জন্য, আমাদেরকে একটা বাগাবাগি করার জন্য, যে একটা ফাতল করার জন্য, সেই ফাতলের দিয়ে আজকে একটা লিক করার জন্য একটা এই রাজ্যের মুখ্যমন্ত্রীর একটা ষড়যন্ত্র চলছে। কাজে আমার অনুরোধ থাকবো সমস্ত রাজ্যের যে সমস্ত চাকমা ত্রিপুরাদের মধ্যে আমরা দীর্ঘদিন ক্ষমতা থাকা, আমাদের বিশেষ করে আমাদের সামনু বিধানসভার কেন্দ্রে আমাদের এখানে কংগ্রেস টিউজেস প্রিয়তে শ্যামাচরণ ত্রিপুরা থেকে শুরু করে যদুমোহন ত্রিপুরা, যদুমোহন ত্রিপুরা থেকে শুরু করে আজকে মদন চাকমা আমাদের এই এলাকায় এখনও জীবিত রয়েছে। আমাদের গুরুজিরা, বিশেষ করে রাজনীতিক আমাদের শিক্ষাগুরুরা, এখানে অমল চাকমা থেকে শুরু করে আরও অন্যান্য যারা নেতৃত্বরা, তৎকালীন আমাদের এই ত্রিপুরা রাজ্যে এবং সামান্য বিধানসভার কেন্দ্রে আমাদের কোনো পাহাড়ি, বাঙালি, কোনো চাকমা, ত্রিপুরা, কোনো জাত, পাট, ভেদাভেদ কোনো কিছুই ছিল না। আজকে এই বিজেপি সরকার আসার পর থেকে আমাদের সামান্য বিধানসভা থেকে শুরু করে সারা ত্রিপুরা রাজ্যের মধ্যে একটা নিজেদের মধ্যে, নিজেদের পরিবারের মধ্যে, নিজেদের ঘরের মধ্যে একটা তুষের আগুনের মতো একটা চলছে। এটা একমাত্র ষড়যন্ত্র এই রাজ্যের ভারতীয় জনতা পার্টি সরকার, এবং অতীতে অত ছিল না, বর্তমান এই রাজ্যের মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আবার একটা সেটাকে উস্কানি দেওয়ার জন্য, এটাকে ষড়যন্ত্র করার জন্য একটা তার ষড়যন্ত্র চলছে। কাজে আমাদের এই যে Roman script, Roman script actually আমি জানি, আমি যতদূর জানি উনিশশো সাতষট্টি ইংরাজি থেকে ইংরাজি সন থেকে শুরু করে এই ত্রিপুরা রাজ্যের সমস্ত ত্রিপুরা রাজ্যের সমস্ত যারা ককবরক ভাষাভাষী, যারা আমাদের যারা মঙ্গোলিয়ান যারা স্টুডেন্টরা, যারা মঙ্গোলিয়ান বাসীরা, আজকে আমরা একটা একটা নিশ্চিত করেছে যে রোমান স্ক্রিপ্ট আমাদের মাতৃভাষা, এই রোমান স্ক্রিপ্ট আমাদের একটা আমাদের ভাষা যেটা আওয়াজ সুর যেটা, এটার সঙ্গে আমাদের এই রোমান স্ক্রিপ্টগুলি আমাদের একটা যে কি বলবো সেটাকে, সেটা আমাদের একটা দরকার যে রোমান স্ক্রিপ্ট নিয়ে আমাদের ভাষাকে একটা আমরা মিলিয়ে বিভিন্নভাবে লেখালেখির বা পড়াশোনার মধ্যে বিভিন্ন ভাষার মধ্যে আমাদের মিল থাকে, যার কারণে উনিশশো সাতষট্টি ইংরাজি সাল থেকে আমাদের এই রোমান স্ক্রিপ্ট আমাদের ডিমান্ড এবং ত্রিপুরা সরকার তৎকালীন রাজ্য এবং সরকার পর্যন্ত সেই রোমান স্ক্রিপ্টকে আজকে ওনারা মান্যতা দিয়ে বর্তমান এর বিজেপি সরকারের আগে বিভিন্ন স্কুল কলেজে পর্যন্ত আমরা রোমান স্ক্রিপ্ট অথবা বাংলা ভাষায় আমাদের এই ত্রিপুরা রাজ্যের মধ্যে চালু ছিল। কিন্তু আজকে চাকমাদের যে চাকমাদের যে রোমান স্ক্রিপ্টকে একটা মডার্ন স্ক্রিপ্ট বলে আখ্যায়িত করেছে, যারা চাকমা বন্ধুরা, যারা বুদ্ধিজীবী যারা আছে, যারা শিক্ষিত সমাজ, যারা শুভবুদ্ধি সম্পন্ন, যারা সোশ্যাল ওয়ার্কার যারা আছে, আপনারা চিন্তা করেন দেখুন, আমাদের আপনাদের এই চাকমা ভাষা আজকে চিরাচারিত দীর্ঘদিন ধরে, যুগ যুগ ধরে এই চাকমা ভাষা আপনাদের হয়তো বা আমার জানা মতে আমার জানা মতে এই চাকমা ভাষা আমার জন্মের আগ থেকে আমি এই চাকমা ভাষাকে দেখছি এবং জানি। ওনাদের আমাদের যারা চাকমা সম্প্রদায়ে যারা গ্রামে গঞ্জে যারা বাস করতাম, ওনারা আজকে ওনাদের যে যারা অজাই বলে আমাদের মধ্যে অসাই বলে, সেই অসাইদের মধ্যেও আমরা ত্রিপুরা মধ্যে বা চাকমার মধ্যে এই লেখাগুলি আমি দেখছি। কিন্তু আজকে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী কি বলেছেন, মডার্ন যে একটা স্ক্রিপ্ট তৈরি করেছেন।
সেটা মডার্ন নয়। আপনাদের একটা চিরাচরিত একটা যে স্ক্রিপ্ট, আজকে সেই স্ক্রিপ্টকে আখ্যায়িত করে, সেই স্ক্রিপ্টকে চাকমা জাতিদের, চাকমা সম্প্রদায়ের যে স্ক্রিপ্টকে, অর্থাৎ চাকমার সম্প্রদায়ের কান্দে বন্দুক দিয়ে আজকে আমাদের তিপ্রাসাদেরকে একটা ষড়যন্ত্র চলছে।